হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে আপনাদেরকে একটা পাখির খাঁচার কাছে নিয়ে আসছি। ছোট পাখিটাকে দেখাবো। এটা বাজরিকা, দেখতে সুন্দর। এটা মূলত এর খাঁচা, তার পাশে কবুতর থাকে। ছোট পাখিটা দেখতে সুন্দর, তার বাসাটাও সুন্দর, সুন্দরভাবে খাবারও খাচ্ছে। আপনাদের যদি কারো পাখি, কবুতর এই ধরনের নেওয়ার থাকে তাহলে যোগাযোগ করবেন, আপনাদেরকে ব্যবস্থা করে দেওয়া হবে। আপনারা আমার সাথে যোগাযোগ করলেই হবে, আমি আপনাদেরকে লোকেশন, ঠিকানা সব কিছু দিয়ে দিব। দরকার হলে কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দিব। আপনারা এই পাখি, কবুতর এই ধরনের জিনিস আপনারা নিতে পারবেন। আমি আপনাদেরকে ছুটির দিনে এগুলোর আপডেট দেওয়ার চেষ্টা করব। দেখেন আমাকে দেখে লুকাইছে, কই লুকাই গেছে, আমাকে দেখে, ক্যামেরা দেখে লুকাই গেছে। আমি সরে গেলে আবার এদিকে আসবে। এটা বাজরিকা। আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে ব্যবস্থা করে দিব। আমাকে দেখে লুকাইছে, সে ক্যামেরার সামনে আর আসবে না। তো আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।